আসসালামু আলাইকুম, আমি সাইয়েদা আইরিন। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। ছোট হলে কি হবে, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা দেখবেন। যারা বিদেশে বসে প্রবাসী থেকে আপনারা বাংলাদেশের এই তাজা ইলিশ মাছগুলো খেতে পারেন না, অনেক মিস করেন, তাদের জন্য ভিডিওটি, কিভাবে প্রসেস করে বাংলাদেশ থেকে বিদেশে আপনারা মাছগুলো পাঠাবেন। আমি এই ভিডিওটির গ্যারান্টি দিচ্ছি, এভাবে মাছ পাঠালে কখনোই নষ্ট হবে না। দেখতে পেয়েছেন বড় 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ আমি একটা ক্যালেন্ডারে পেঁচিয়ে নিয়েছি। এখানে কিন্তু খবরের কাগজগুলো ব্যবহার করা যাবে, তবে ক্যালেন্ডার থেকে খবরের কাগজ আরও ভালো। তো সেম জিনিস আপনারা খবরের কাগজ থাকলে মানে পেপারগুলো দিয়ে মাছ এরকম পেঁচিয়ে নিতে পারেন। আমি একটা মাছের জন্য একটা ক্যালেন্ডার নিয়েছি, একটা ক্যালেন্ডারের পাতা আর কসটেপ নিয়েছি, কেচি নিয়েছি, এগুলো দিয়ে দেখতে পেয়েছেন কিভাবে পেঁচিয়ে নিয়েছি। তো আমার সাথে আমার জা হেল্প করছে, দুজন লাগবে, তো আমরা দুজনে মিলে খুব সুন্দর করে পেঁচাচ্ছি। দেখতে পেয়েছেন কিভাবে একদম একটু ও ফাঁকা রাখিনি, প্রত্যেকটা ক্যালেন্ডার একদম সুন্দর করে কসটেপের সাথে পেঁচিয়ে নিয়েছি সম্পূর্ণ মাছটি। তো এভাবে দুটো মাছ আমি পেঁচিয়ে নিয়েছি। তো আমি প্রথমে মাছগুলো বরফ করে নিয়েছি। বরফ করা নেওয়ার পরে কিন্তু কসটেপ আর কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এগুলো একদম 20 থেকে 24 ঘন্টা বা আরও কিছু ঘন্টাও কিচ্ছু হবে না। আমাদেরও হয়নি সৌদি আরবে পাঠাতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক উপকৃত।